নমস্কার, Jyotsna saree র সাথে যুক্ত সকল সদস্যকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনাই করি। সেই কামনাই আজকে কিন্তু মন ভালো করা কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। একদম বছরের শুরুতেই কিন্তু মন ভালো করা কালেকশন নিয়ে চলে এসেছি। বছরের শুরুটা গরম দিয়ে পড়ে, সেই জন্য একদম গরমের কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। কালেকশনগুলো দেখুন, একদম গরমের স্পেশাল কালেকশনের মধ্যে চলে আসছে। টোটালটাই কিন্তু একদম কটনের কালেকশন হচ্ছে। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, তাহলে পরে এইসব কালেকশন এবং এইসব ডিজাইন কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন, নাহলে পরে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। দেখুন কালেকশনগুলো দেখুন, একদম পিওর কটনের কালেকশন থাকছে, বারো হাত রং গ্যারান্টি থাকবে। যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন, লাইন দিয়ে নিয়েছেন আপনারা। খুব সুন্দর কালেকশন, সফট কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু খুব সুন্দর কালেকশন। প্রাইসটা বলেই দিচ্ছি মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায় কিন্তু এসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম মন ভালো করা কালেকশনের মধ্যে কিন্তু টোটালটাই কিন্তু চলে আসছে। একদম বছরের শুরুতেই কিন্তু খুব সুন্দর একটা কটনের আইটেম দিয়ে কিন্তু শুরু করলাম। দেখুন আজকের কালেকশনটা, যার যেটা পছন্দ হবে এসএস দিয়ে কিন্তু অবশ্যই বুকিং করবেন। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা আপনারা দেখেছেন হয়তো ইন্ডিগোর মধ্যে, ইন্ডিগোর মধ্যে দেখিয়েছি। এবার কিন্তু চলে এসেছে একটা কটন বেসের মধ্যে রয়েছে। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু চলে এসেছে। প্রাইস রয়েছে মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। একদম তিনশো উনপঞ্চাশ টাকায় কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা কালার অপশন দেখাবো, ইয়েলোর সাথে একটা পিঙ্কের কম্বিনেশন, জাস্ট অসাধারণ একটা কম্বিনেশনের সাথে কিন্তু চলে আসছে। খুব সুন্দর একটা সোভার আইটেমের মধ্যে চলে আসছে, ইকত প্যাটার্নের মধ্যে খুব সুন্দর কালেকশন। দেখুন এটা আঁচলের দিকটা আর টোটাল বডিটা, টোটাল বডিটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে, আর এটা বর্ডারের দিকটা কিন্তু চলে আসবে। কালার অপশনগুলো প্রচুর রকম আছে, ঝটপট কিন্তু দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। একদম সুপার সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো চলে আসছে। প্রাইস তো বলেই দিলাম আগে, একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন। ইউনিক ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এরকম ডিজাইন আগে দেখেছেন কিনা আমার তো জানা নেই, মনে হয় না দেখেননি। খুব সুন্দর কালেকশন। Jyotsna saree সেন্টার মানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু রিজনেবল প্রাইস। অবশ্যই আপনারা নিয়েছেন, অবশ্যই আপনারা জানবেন। দেখুন আর একটা কালেকশন দেখাচ্ছি, খুব নতুনত্ব একটা প্রিন্টের মধ্যে, এবছরের একদম হিট আইটেমের মধ্যে কিন্তু এটা চলে আসবে। খুব সুন্দর একটা আইটেমের মধ্যে প্রিন্টটাও একদম অনবদ্য সুন্দর কালেকশন, ইন্ডিগো স্টাইলের মধ্যেই রয়েছে, এটা কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে। জাস্ট কালেকশনটা আপনারা দেখুন এবং এসএস দিয়ে কিন্তু ঝটপট কিন্তু বুকিং করুন। এইসব কালেকশন কোনটা ছেড়ে যে কোনটা নেবেন আপনারাই বুঝুন, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন আর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশনগুলো আপনারা দেখুন, তাহলে পরে বুঝতে পারবেন একদম সুপার কোয়ালিটির মধ্যে চলে আসছে। আর সম্পূর্ণ নতুনত্ব প্রিন্টের মধ্যে কিন্তু চলে আসছে। এটা একটা দেখুন একদম সম্পূর্ণ নতুনত্ব প্রিন্টের মধ্যে, টোটাল বডিটা টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে চলে আসবে। আর একটা দেখাবো, এটাও কিন্তু একদম নতুনত্ব ডিজাইন, খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে, একদম পিওর কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে কিন্তু চলে আসবে। দেখুন আর একটা সুন্দর কালেকশনের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু চলে আসছে সেম প্রাইসের মধ্যে কিন্তু চলে আসছে। ঝটপট করে দেখিয়ে দেবো, আরও কিছু কালেকশন রয়েছে সেগুলো কিন্তু দেখাবো। দেখুন একদম বছরের শুরুতেই কিন্তু মন ভালো করা কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে এসেছি, একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন। তাই এসএস দিয়ে কিন্তু ঝটপট কিন্তু বুকিং করুন, তাহলে পরে পেয়ে যাবেন আপনার পছন্দের সুন্দর শাড়িটি। দেখুন আর একটা মন ভালো করা আর একটা কালেকশন দেখিয়েছি, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে রেডের সাথে হোয়াইটের একদম আলপনা ডিজাইনের সাথে কিন্তু চলে আসছে। অসম্ভব সুন্দর। গরমে কিন্তু মোডাল সিল্ক আপনারা প্রচুর পরেছেন, মানে মোডাল সিল্ক কিন্তু আপনারা প্রচুর পরেছেন, এবার কিন্তু গরমে কটনের কালেকশন পরুন এবং খুব ভালো লাগবে।